18 বছর পরে বুধ রাহুর জুতি তৈরি হয়েছে। টাকার পাহাড়ে চার রাশি, সৌভাগ্যে ভরবে জীবন। অর্থাৎ রাহু আর বুধ একসাথে মীন রাশিতে মিলিত হয়েছে। 18 বছর পর সোনালি দিন। বুধ রাহুর মিলনে আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে চার রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি গ্রহই তার রাশি পরিবর্তন করে তার নির্দিষ্ট সময়ে। এর ফলে 12 রাশির উপরে যথেষ্ট তার প্রভাব বিস্তার করে। গত 7ই মার্চ 2024 গ্রহের রাজকুমার বুধ মীন রাশিতে প্রবেশ করেছে, আর সেখানে আগে থেকেই রাহু বিরাজমান। বুধ ও রাহুর এই মহামিলনে কিছু রাশির জীবনে বিরাট লাভ আসতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন রাশি তার ডেভেলপ পায়। প্রথম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট মুহূর্ত উপস্থিত হতে চলেছে, কেননা বুধ ও রাহুর মধ্যে বিরাট মহামিলন জীবনে বিশাল প্রভাব বিস্তার করতে চলেছে। আগের থেকে সঙ্গীর সঙ্গে এই মুহূর্তে ভালো সময় হবে। বিবাহিতের জন্য অত্যন্ত বড় মুহূর্ত আসতে চলেছে। যারা অবিবাহিত বিয়ে হয়ে যেতে পারে, বিয়ের যোগাযোগ আসতে পারে। এমনকি আগের থেকে ভালো মুহূর্ত আসতে চলেছে, সমস্ত স্বপ্ন পূরণ হবে। কিন্তু মনটা মাঝে একটু অস্থিরতা কাজ করবে, অনেক বন্ধু জুটতে পারে। কেরিয়ারের জন্য অত্যন্ত ভালো সময় হতে পারে, নতুন যোগাযোগ আসবে, আর্থিক অবস্থা অত্যন্ত ভালো হতে চলেছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য রাহু বুধের মহামিলনে জীবন অতি শক্তিশালী হতে চলেছে। শিশুদের জন্য অত্যন্ত লেখাপড়া ভালো হতে চলেছে এবং আপনার আর্থিক যারা যথেষ্ট ডেভেলপ হবে। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, মনের মধ্যে কিন্তু আপনার ঔদ্ধত্য আসবে বা অহংকার আসবে, সেটাকে অ্যাভয়েড করতে হবে। আয়ের নতুন নতুন উৎস তৈরি হবে। শত্রুদের বিরুদ্ধে মাথা উঁচু করে লড়বেন জাতক জাতিকারা এবং নিজের মধ্যে একটা কনফিডেন্স আসবে। আর্থিক পরিস্থিতি যথেষ্ট সুন্দর হবে। নেক্সট যে সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য ভালো পরিস্থিতি আসছে, মানে আগে থেকে সময় অনেক বেটার আসছে। আটকে থাকা কাজ উদ্ধারে মনের ইচ্ছা পূরণ হবে, কেনা বেচা করলে সেখানে লাভবান হবেন। এই জীবন অত্যন্ত সুন্দর হচ্ছে। ব্যবসা বাণিজ্যে নতুন ডিল হতে চলেছে, চাকরিজীবীদের পদোন্নতি হবে, ব্যবসা বাণিজ্যে এবার নতুন নতুন যোগাযোগ হবে। বাধা বিপত্তি, আর্থিক কষ্ট থেকে অনেকটাই মুক্তি পাবেন জাতক জাতিকা। কোনো ক্রনিক রোগে ভুগে থাকলে সেটাও সেরে যাবে। নিয়ে যে রাশি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারাও এবার অত্যন্ত দারুণ মুহূর্তের সম্মুখীন হবেন। চাকরিজীবীদের নতুন নতুন মুহূর্ত তৈরি হবে এবং ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত বড় সময় আসছে। আধিকারিক মানে অর্থাৎ আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যথেষ্ট প্রশংসা পাবেন। নতুন কর্মের যোগাযোগ হতে পারে, কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে, ব্যবসা বাণিজ্য উন্নত হবে, নতুন কোনো যোগাযোগ হবে এবং পারিবারিক সম্পর্ক যথেষ্ট ডেভেলপ করে। বিনিয়োগের জন্য অত্যন্ত বড় খবর এটা। বিনিয়োগের জন্য অত্যন্ত ভালো সময় যাকে বলে। সব মিলে জাতক জাতিকার জীবনে নানা গুড নিউজ পেতে পারেন, যাকে বলে। অবিবাহিতদের বিয়ে হতে পারে, ভালো যোগাযোগ হতে, ভালো বন্ধু আসতে পারে। যা এটা কিন্তু বললাম ওভারঅল আপনাদের ডিসকাশন বুধ রাহু সংমিশ্রণে যে কোন চার রাশি জীবনে ভালো সময় আসছে। আপনার বাচ্চাটি যদি বুধ ও রাহু সিচুয়েশন ভালো থাকে অবশ্যই সে রেজাল্ট আরও দ্বিগুণ পাবেন, আর আরও বেটার হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যত লোকেকে শেয়ার করবেন। আর লাইভ প্রোগ্রাম জানতে কখন হচ্ছে ফ্রি অফ কস্টে জানতে গেলে অবশ্যই কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন, তাহলে সেখানে অবশ্যই আপনি জানতে পারবেন কবে আমি লাইভ প্রোগ্রাম আবার আসছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।